আপনি কি কখনো এমন অনুভব করেছেন, চারপাশে সবাই ভালো আছে কিন্তু আপনি একা কষ্টে ডুবে আছেন? যেখানে আপনি হেসে চলেছেন কিন্তু আপনার ভেতরে কান্নার স্রোত বইছে। রাতে বিছানায় শুয়ে চোখে ঘুম আসে না, শুধু প্রশ্ন, হে আল্লাহ, আর কত? আপনার দুঃখের রাতগুলো কি দীর্ঘ হয়? আপনার সব দোয়া এখনও কি কবুল হয় না? তবে শুনুন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনি সেই নারী যাকে আল্লাহ কোনো বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপনার কষ্ট, আপনার ত্যাগ, আপনার ধৈর্য সবই লক্ষণ। আজ আমি আপনাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো সাতটি লক্ষণ দেখাবো। এই লক্ষণগুলো যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে বুঝবেন আপনার জীবনের মোড় ঘুরতে চলেছে। প্রথম লক্ষণ, আপনার প্রিয় জিনিসগুলো একে একে আল্লাহ কেড়ে নেন। এই দুনিয়ায় আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তাকেই আল্লাহ কখনো কখনো আমাদের কাছ থেকে দূরে সরিয়ে দেন। প্রিয় মানুষ, প্রিয় সম্পর্ক, প্রিয় স্বপ্ন, এমনকি নিজের শরীরের সুস্থতাও। কিন্তু কেন? কারণ আল্লাহ আপনাকে একটা বড় শিক্ষা দিতে চান। আসলে কাউকে ভালোবাসার যোগ্য একমাত্র আল্লাহ। কোরআনে বলা হয়েছে, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছো যাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কারোর জন্য কল্যাণ চান তবে তিনি তাকে বিপদের মধ্যে দিয়ে পরীক্ষায় ফেলেন। আপনার জীবনে প্রিয় মানুষ চলে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, এমনকি যাকে আপনি খুব ভালোবাসেন তার বদলে যাওয়া, এই সব কিছুই একটি ইশারা। আল্লাহ আপনাকে বোঝাতে চান, তুমি তাকেই আঁকড়ে ধরো যিনি কখনো বদলান না, আর তিনি হলেন আমাদের রব, আমাদের আল্লাহ। এই ক্ষতি মানে শেষ নয়, বরং শুরু। এটা সেই প্রক্রিয়া যেখানে আল্লাহ আপনার হৃদয়কে তার দিকেই ফিরিয়ে আনেন। আপনি এখনও একা নন। আপনার চোখের প্রতিটি অশ্রু আল্লাহ গুনে রাখছেন, কারণ তিনি আপনাকে কিছু মহান দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো সব হারালাম, কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ সব কিছু হারানোর পরেই তোমাকে নিজে দিয়ে দেন। এখন যদি আপনি এই অবস্থায় ধৈর্য ধারণ করেন, দোয়া বন্ধ না করেন, হার না মানেন, তবে আপনি সেই নারী যাকে আল্লাহ বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। দ্বিতীয় লক্ষণ, আপনার জীবন হঠাৎ করে অচেনা হয়ে যায়, সব কিছু বদলে যেতে থাকে। এক সময় আপনার জীবন ছিল গোছানো, পরিবার ছিল আপন, বন্ধু ছিল পাশে, স্বপ্নগুলো ছিল সুনির্দিষ্ট, কিন্তু হঠাৎ করে সব কিছু যেন গুলিয়ে যেতে শুরু করলো। আপনার পরিচিত মানুষগুলো অচেনা হয়ে গেল, আপনার অভ্যাস, রুটিন, পছন্দ সব কিছু বদলে যেতে লাগলো। আপনি নিজেকেই আর আগের মতো চিনে উঠতে পারছেন না। এই পরিবর্তন কি খারাপ? না, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ লক্ষণ। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি মানুষকে কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ঘাটতি, জীবন ও ফল ফসলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল্লাহ যখন কারো জীবনকে বদলে দেন, তখন তিনি জানেন এই পরিবর্তনের ভেতরেই লুকিয়ে আছে বড় কিছু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও হঠাৎ বদলে গিয়েছিল। তিনি ছিল আল আমিন, সবার প্রিয়, কিন্তু নবুয়ত পাওয়ার পর তিনি হয়ে গেলেন একা, পরিবার সমাজের বিরুদ্ধে দাঁড়ানো একজন মানুষ। আপনার জীবনেও যখন হঠাৎ করে পরিবর্তন আসে, সেই সময় আপনি হতবাক হয়ে যান, কিন্তু পেছনে থেকে আল্লাহ বলছেন, আমি তোমার চারপাশের সব কিছু বদলে দিচ্ছি, কারণ তুমি নিজেই বদলে যাচ্ছ। তুমি যেই হচ্ছ তাকে আমি মহত্ব দিতে চাই। আপনার পুরনো বন্ধুরা এখন আর আপনার মতো অনুভব করে না। আপনার হৃদয়ের তৃষ্ণা যেন আল্লাহ ছাড়া আর কাউকে দিয়ে মেটে না। এই বিরক্তি, একাকিত্ব, ভিন্নতা সবই আল্লাহর পক্ষ থেকে মহাপরিকল্পনার অংশ। আপনি হয়তো ভাবছেন সব বদলে যাচ্ছে, কেন এমন হচ্ছে আমার সাথে? আল্লাহ বলছেন, আমি যা করি তা তোমার অজান্তে হলেও তোমার মঙ্গলের জন্যই করি। এই পরিবর্তনের সময়টাই আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সময়। এটা হলো পরিবর্তনের আগমন সংকেত। আপনি যেন মাটি চিরে বের হয়ে আসতে চাওয়া একটি বীজের মতো। আল্লাহ আপনাকে অন্ধকারে রেখেছেন, নরম মাটির নিচে, কারণ আপনি একদিন ফুল হয়ে ফোটার প্রস্তুতি নিচ্ছেন। তৃতীয় লক্ষণ, আপনার আত্মা হঠাৎ করে দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যায়। একসময় এই দুনিয়া আপনার ভালো লাগার কেন্দ্র ছিল। নতুন জামা, মেকআপ, মানুষের প্রশংসা, সোশ্যাল মিডিয়ার লাইক, সব কিছু ভালো লাগতো। কিন্তু এখন এগুলোর প্রতি আকর্ষণ কমে গেছে। যেখানে অন্যরা পাগলের মতো দুনিয়াকে আঁকড়ে ধরে, আপনার মনে হয় এইসব তো খুবই সাময়িক, এর মধ্যে শান্তি কোথায়? এই পরিবর্তন কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর দেওয়া এক বিশেষ আলামত। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন তো নিছক খেলা ও আমোদ প্রমোদের বস্তু, আর পরকালের ঘরটাই হচ্ছে প্রকৃত জীবন, যদি তারা জানত। যে নারী এই কথা হৃদয় দিয়ে অনুভব করে, সে আসলেই দুনিয়াকে ঠিকভাবে চিনতে শিখেছে। এবং যখন আল্লাহ কাউকে বড় দায়িত্ব, বড় নেয়ামত দিতে চান, তাকে দুনিয়ার মোহমায়া থেকে মুক্ত করে দেন। হাদিসে বলা হয়েছে, হবে না এমন, তোমরা কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আল্লাহ এবং তার রসুল তোমাদের কাছে দুনিয়ার চেয়ে প্রিয় না হয়। আপনার মনে এখন দুনিয়াবি সাফল্য, বিয়ের অনুষ্ঠান, মানুষের স্বীকৃতি, মানুষের কথাবার্তা, এসব আর আগের মতো জ্বলজ্বলে লাগে না। আপনি মনে করেন, হে আল্লাহ, আমি শুধু তোমার জন্য বাঁচতে চাই। এটা সেই পরিবর্তনের সূচনা।
যেখানে এক নারী হয়ে ওঠে আল্লাহর বান্দি, একজন যার হৃদয় হালাল হারামের পার্থক্য অনুভব করে, একজন যার চাওয়া না পাওয়ার কেন্দ্রবিন্দু এখন কেবল রব্বুল আলামিন। আপনার কান্না এখন অন্যরকম, আপনার দোয়া এখন গভীর, আপনার ইচ্ছা এখন নফস থেকে আল্লাহর দিকে বাঁক নিচ্ছে। এই সময় আপনি হয়তো বলছেন, সব কিছু থাকা সত্ত্বেও আমি কেন যেন শূন্যতা অনুভব করি। আল্লাহ তখন বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণেই শান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। আপনার অন্তরে এই নিস্তব্ধ পরিবর্তন আসলে একটি দৈহ আহ্বান। আল্লাহ আপনাকে দুনিয়ার মোহ থেকে ফিরিয়ে তার প্রেমে মাতিয়ে দিচ্ছেন। চতুর্থ লক্ষণ, আপনার হৃদয়ে তওবার আগুন জ্বলে ওঠে। আপনি নিজেকে ঠিক করতে ব্যাকুল হয়ে পড়েন। আপনি হঠাৎ করে নিজের অতীতের ভুলের কথা ভাবতে শুরু করেন। যেসব গুনাহ আগে আপনাকে পীড়া দিত না, এখন সেগুলো মনে পড়লেই চোখ ভিজে আসে। আপনি বারবার আল্লাহর দরবারে বলতে থাকেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমি জানি না আমি কি করতাম। এই হৃদয়ে জ্বালা, এই কান্না, এই তওবার তীব্র আকুতি, এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়। এটা সেই সময় যখন আল্লাহ আপনার আত্মাকে পবিত্র করতে শুরু করেছেন। তিনি জানেন তিনি আপনাকে বড় দায়িত্ব দেবেন, বড় নেয়ামত দেবেন, তাই তিনি আপনাকে ভেতর থেকে প্রস্তুত করছেন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহ মোচন করে দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবাকারীরা সেই যে কখনো গুনাহে ফিরে যায় না, যেমনভাবে দুধ কখনো আবার গাভীর স্তনে ফিরে যায় না। আপনি যতবার কেঁদেছেন, হে আল্লাহ, আমি কেন এমন করছিলাম, জেনে রাখুন সেই কান্না হচ্ছে আপনার ভেতরে আত্মিক নবজন্ম, আপনার নতুন জন্ম। এই কান্না সেই কান্না যা আকাশ কাঁপিয়ে তোলে। এমনকি ফেরেশতারাও বলেন, হে রব, এই নারী তো আজ নিজের ভুল বুঝেছে, তুমি তাকে ক্ষমা করো। আপনি হয়তো দিনের বেলা ব্যস্ত, কিন্তু রাতে আপনি আল্লাহর সামনে ভেঙে পড়েন। আপনার মনের গোপন জায়গা বারবার ফিরে আসে সেই আয়াত, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদেরও। একা ঘরে বসে আপনি হয়তো কেঁদেছেন, আপনি হয়তো রাতের আধারে আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, আমি ঠিক হতে চাই, আমাকে বদলে দাও। এই মুহূর্তে আল্লাহ বলেন, আমি তোমাকে বদলাতে শুরু করেছি, কারণ তুমি সেই নারী যার জন্য আমি একটি বিশেষ পরিকল্পনা করেছি। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে এমন কিছু বাধা আসে যা আপনার সব পথ বন্ধ করে দেয়, শুধু আল্লাহর পথ খোলা থাকে। এক সময়ে হয়তো আপনি নিজেই সব কিছু ঠিক করে ফেলতেন, আপনার পরিকল্পনা, আপনার চেষ্টা, আপনার লোকজন, সব মিলিয়ে সব কিছু নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এখন যেদিকে হাত দেন সেদিকেই ব্যর্থতা। যার ওপর ভরসা করেন সেই আপনাকে দূরে ঠেলে দেয়। যে পরিকল্পনাগুলো আপনি মাসের পর মাস ধরে করছেন তা হঠাৎ ধসে পড়ে। আপনি অবাক হয়ে যান, সব কিছু একসাথে কেন ভেঙে পড়ছে? প্রিয় বোন, শুনুন মনোযোগ দিয়ে, এটা কোনো বিপদ নয়, এটা আল্লাহর কৌশল। আল্লাহ বলেন, তারা এক পরিকল্পনা করে আর আল্লাহ একটি পরিকল্পনা করেন, আর আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ। আপনার সব পথ যখন বন্ধ হয়ে যায় তখন আপনি শুধু একদিকেই তাকাতে পারেন, ওপরে, রব্বুল আলামিনের দিকে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। আপনি হয়তো এখন বলছেন, আমি তো অনেক চেষ্টা করেছি, কিছুই হচ্ছে না। আল্লাহ আপনাকে তখন বলেন, তুমি হয়তো নিজের জন্য কিছু চাইছো, কিন্তু আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। আপনার চাকরি মেলেনি, আপনার বিয়ে হয়ে ভেঙে গেছে, আপনার পরিবার আপনাকে বোঝে না, আপনার স্বপ্ন মরে গেছে। জানেন কেন? কারণ আল্লাহ আপনার জীবনকে ছোট প্ল্যান থেকে তুলে এনে বড় কিছুতে নিয়ে যেতে চাইছেন। আপনি যখন বললেন, হে আল্লাহ, তুমি আমার জীবনে হস্তক্ষেপ করো, তখন তিনি বললেন, তবে আমার পরিকল্পনা অনুযায়ী তোমার কিছু পথ বন্ধ করতেই হবে। বন্ধ দরজাগুলো মানেই শেষ নয়, বরং এগুলো হলো আল্লাহর নতুন দরজা খোলার আগে দরজাগুলো ক্লোজ করার একটি নিয়ম। আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন সেই অবস্থায় আপনার কান্না, হতাশা, দ্বিধা সবই আল্লাহ জানেন, কারণ আপনি তো এখন তার কাছেই ফিরে যাচ্ছেন। এই তো ছিল উদ্দেশ্য। নাম্বার ছয়, আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসে, যদিও চারপাশে ঝড় চলছে। এই অনুভূতি সবচেয়ে রহস্যময়। চারপাশের সমস্যা, অভাব, সম্পর্ক ভাঙ্গন, লোকের কথা, ব্যর্থতা, সবই যেন আপনাকে ঘিরে ধরেছে। কিন্তু তার মাঝেও আপনি কাঁদেন ঠিকই, কিন্তু আপনি ভেঙে পড়েন না। আপনার ভেতরে এমন এক ধৈর্য তৈরি হয় যা আগে কখনো ছিল না। আপনি এখনও ক্লান্ত, এখনও একা, কিন্তু ভেতরটা বলে সব ঠিক হয়ে যাবে, কারণ আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ এবং তারপর তারা ধীর থাকে, ফেরেশতারা তাদের নিকট অবতরণ করে এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল।
এই শান্তি হলো আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, যা কেবল তাদের হৃদয়ে আসে যাদেরকে তিনি তার কাছাকাছি টানছেন। আপনি হয়তো আগের মতো কথা বলেন না, হাসেন না বা কারো সাথে নিজের কষ্ট শেয়ার করেন না, কিন্তু আপনি এখন গভীরভাবে আল্লাহর স্মরণে লিপ্ত। আপনার হৃদয়ের গভীর থেকে আপনি বলেন, হে আল্লাহ, আমি কেবল তোমাকেই চাই। এই কথাটি আল্লাহর কাছে এতটাই মূল্যবান যে তিনি তার বদলে আপনার জীবন পুরো চিত্রই বদলে দিতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছিলেন, যদি আমার বান্দা আমার স্মরণে থাকে আমি তাকে স্মরণ করি, যদি সে আমাকে মনে মনে স্মরণ করে আমি তাকে নিজের মনে স্মরণ করি, আর যদি সে আমাকে মানুষের মাঝে স্মরণ করে আমি তাকে তার চেয়েও উত্তম স্থানে স্মরণ করি। চারপাশের মানুষ আপনাকে বুঝতে না পারলেও আপনার হৃদয়ের তলদেশে আপনি বুঝে যান। এই শান্তি, এই কান্না, এই নীরবতা সবই আল্লাহর নিকটতা। এই শান্তি হলো সেই প্রমাণ যে আল্লাহ আপনাকে তৈরি করছেন সেই বড় কিছুর জন্য। সপ্তম লক্ষণ, আল্লাহ তোমার দোয়া কবুল করতে শুরু করেন, কিন্তু তার পছন্দ অনুযায়ী, তোমার পছন্দ অনুযায়ী নয়। আপনি অনেকদিন ধরে কান্নাকাটি করছেন, রাতে উঠছেন, তাহাজ্জুদের সময় হাত তুলছেন, দোয়া করছেন সেই মানুষটার জন্য যাকে আপনি চেয়েছেন। চেয়েছেন রিজিক, শান্তি, বিয়ে, একটি ভালো জীবন। প্রথম দিকে কিছুই হচ্ছিল না, আপনি ভেবেছিলেন আল্লাহ কি আমার দোয়া শুনছেন না, কিন্তু ধীরে ধীরে জিনিসপত্র বদলাতে শুরু করলো। আপনার কিছু দোয়া কবুল হলো, কিন্তু সেভাবে না যেভাবে আপনি ভেবেছিলেন। আপনি চেয়েছিলেন অমুক মানুষকে, আল্লাহ দিলেন অন্য কাউকে, কিন্তু সেই মানুষটা আপনার জন্য বরকতের চাবিকাঠি হয়ে উঠল। আপনি চেয়েছিলেন এই কাজটা, আল্লাহ দিলেন অন্য কাজ, কিন্তু সেই কাজটাই আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দিল। আপনি চেয়েছিলেন সহজ পথ, আল্লাহ দিলেন কাঁটার পথ, কিন্তু সেই পথেই আপনি তার সবচেয়ে কাছাকাছি চলে গেলেন। আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করছো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা এমন কিছু ভালোবাসছো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন দোয়া করো তখন তোমরা নিশ্চিত বিশ্বাস নিয়ে করো, কেননা আল্লাহ এমন কারো দোয়া কবুল করেন না যার মনে সন্দেহ থাকে। যখন আপনার দোয়া কবুল হতে শুরু করে কিন্তু আল্লাহর নিজের প্ল্যানে কবুল করেন, তখনই বুঝবেন আল্লাহ এখন আপনাকে তার বান্দার মধ্যে নির্বাচিত করেছেন, কারণ এখন আপনি নিজেই বুঝে গেছেন আমি যেটা চাই সেটা নয়, আল্লাহ যা চান সেটাই আমার আসল প্রয়োজন। এই জায়গায় পৌঁছাতে একটা নারীকে বহুরাত কাঁদতে হয়, অসংখ্য সিজদা দিতে হয় এবং নিজের নফসের সাথে যুদ্ধ করতে হয়। কিন্তু যে নারী এই স্তরে পৌঁছায়, যে নারী কেবল একজন নারী নয়, সে আল্লাহর একজন প্রিয় বান্দি, প্রিয় বোন। এই সাতটি লক্ষণ যখন আপনি একে একে অনুভব করেন, তখন আপনার ভিতরে এক স্পষ্ট পরিবর্তন ঘটতে থাকে। কেউ তা দেখতে পায় না, কিন্তু আপনি বোঝেন কিছু একটা ঘটছে, আপনার হৃদয় বদলাচ্ছে। একদিন আপনি হয়তো গ্লাস ধুতে ধুতে চোখ ভিজিয়ে ফেলেছেন, একদিন আপনি কাউকে ক্ষমা করে কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেছেন, একদিন আপনি অতীতকে আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন। এগুলো ছিল ছোট ছোট পরিবর্তন, কিন্তু আসমানের মালাকুল মাউত পর্যন্ত এগুলো রেকর্ড করছেন, কারণ এগুলোর ভিত্তিতেই আল্লাহ ঠিক করেছেন এখন আমি তাকে দেব আমার পরিকল্পনার পুরস্কার। দুঃখ কেন এত বেশি হয় যারা আল্লাহর আপন হয়? এমনটা কেন হয়? কারণ যারা বড় কিছু পায় তাদেরকে বড় কষ্ট দিয়েই গড়া হয়। আল্লাহ বলেন, তোমার রব তোমার নিচে একটা ঝর্ণা সৃষ্টি করেছেন। তুমি যখন ভেঙে পড়ো তখন আল্লাহ তোমার নিচে সৃষ্টি করেন সেই ঝর্ণা, যা তোমাকে নতুন জীবন দেয়। আল্লাহ বলেছেন, চিন্তা করো না, আমি তোমাকে ভেঙে দিচ্ছি না, আমি তোমাকে গড়ছি। আপনি যখন হারিয়ে ফেলেন, আল্লাহ আপনাকে খুঁজে পান। আপনি যখন একা হয়ে পড়েন, আল্লাহ আপনার সঙ্গী হয়ে যান। আপনি যখন বলে ফেলেন আমি আর পারছি না, তখন আল্লাহ বলেন, আমি জানি তুমি পারবে, কারণ আমি তোমাকে জান্নাতের জন্য গড়ছি। আল্লাহ কোনো আত্মার ওপর তার সামর্থ্যের বাইরে বোঝা চাপান না। যদি আপনি এখন এই সাতটি লক্ষণ অনুভব করেন, তাহলে আপনি নিশ্চিন্তে বলতে পারেন, আল্লাহ আমাকে দুনিয়া চোখে ছোট রেখে আখিরাতের জন্য বড় কিছু সাজাচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার প্রতি আল্লাহ ভালোবাসা রাখেন তিনি তার জন্য বিপদ পাঠান। আপনি যদি দুঃখে থাকেন, জানবেন আপনি আল্লাহর চোখে আছেন। হে আল্লাহ, আমি বুঝেছি তুমি আমাকে ভাঙছো না, বরং গড়ছো। তুমি আমাকে বড় কিছু দেওয়ার আগে শুদ্ধ করছো। তুমি আমার দোয়া শুনছো, কিন্তু নিজের পরিকল্পনায় কবুল করছো। হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, ইমান দাও এবং সেই প্রমাণ দাও যে আমি তোমার কাছে গুরুত্বপূর্ণ। তুমি আমাকে হেদায়েত দাও, চোখের পানি দাও, আর এমন এক তাকওয়া দান করো যাতে দুনিয়াও শান্তি পাই এবং আখিরাতে জান্নাত। আমিন। প্রিয় দর্শক, তুমি যদি এসব অনুভব করে থাকো তবে কমেন্টে লিখে ফেলো, আমি আল্লাহর পরিকল্পনার জন্য ধৈর্য ধরব। এই ভিডিওকে শেয়ার করো সেই বোনের সাথে যে এখনও কষ্টের মাঝে বুঝতে পারছে না আল্লাহ তার জীবনে কি করছেন। তাকে বুঝিয়ে দাও সে একা নয়, আল্লাহ তাকে গড়ছেন।